সাগরের পাড়ে বসে জামা সেলাই করতেছে। মন্ত্রী বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা ওখান দিয়ে যায়, আইসে দেখে পাগলটা বসে এই করতেছে। ওনার পরবর্তী যিনি প্রেসিডেন্ট সে বলতেছে, আপনার সুখে খাতে ভূতি কিলাই, এত আরামায় এসেছিলেন, সব ফেলাইতে এখন সুই সুতো দিয়ে নিজের জামা সেলাই করেন, আপনি এর মধ্যে পাইছেন কি? কয় কি পাইছি দেখবি? কয় দেখা। কলি রাগ করে সুই ডারে বানাইতে ফেলাইতে, যা সুই দিয়ে সেলাই ওরা যদি তোকে সয়ে পড়ে, আমার এই সুই দিয়ে কাপড় সেলাই যদি তোকে খারাপ, এ সুই রাগ করে ফেলাই দিয়েছে। মন্ত্রীরা কয় ছেলের একটু সুই তাও ফেলাই দিলে, এখন কি করবেন, ছিঁড়ে গেলে আপনি জামা সেলাই করবেন কি দিয়ে? কয় যে সুই আমার অভাব আছে নাকি, সুইর ব্যবস্থা আল্লাহ করে দেবে। কিভাবে? কয় যে পানিরে যদি বলি, সাগরে যদি বলি আমার সুইটা লাগবে, তাহলে এখনই দেখবি সুই চলে আসবে। কয় যে এত বড় সাগরের মধ্যে সুই পাবেন কোন জায়গায়? কয় দেখতে চাস না শুনতে চাস? কয় যে একটু দেখান। বলার সাথে সাথে হে সাগরের মাছ, আমার সুইটা ফেরত দাও। হাজার হাজার লক্ষ লক্ষ মাছে মুখে করে এক একটা সুই নিয়ে ভেসে পড়ছে। আল্লাহু আকবার। এবার কয় হে মাছ, এত সুই তো আমার না, আমার সুই মাত্র একটা, আমারটা দিয়ে বাকিগুলো ডুবে যা। মাত্র একটা মাছের সুই মুখে করে রাখা, বাকি সব মাছগুলো ডুবে গেছে। এবার উনি বলেন, যতদিন রাজপ্রিয়ার সাথে ছিলাম অতদিন পর্যন্ত মানুষে আমার কথা শুনতো, পশু প্রাণীতে আমার কথা শুনতো না। সব ছেড়ে দিয়ে যখন চলে আসি, পশু পাখি প্রাণী জগৎ সবাই আমার কথা শুনে। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হইয়া যায় আল্লাহ তার হইয়া যায়, আর যে আল্লাহ যার আল্লাহ হইয়া যায় সব কিছু তার হইয়া যায়। ইব্রাহিম ইবনে আদহাম বুজুর্গকে উনার এক শাগরেদ জিজ্ঞেস করছে, হযরত আল্লাহ ने फरमाया উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো দোয়া কবুল করব। আমরা বহুত দোয়া করি, বেশিরভাগ দোয়াই তো কবুল হয় না দেখি। তা আল্লাহ কি মিথ্যে কথা বলছেন নাকি বুঝলাম না। ইব্রাহিম ইবনে আদহাম বলে, না, আল্লাহ মিথ্যে কথা বলে নাই, তোমরা পাঁচ কান তেঁতুল খাইয়ে বসে রইছো, এই জন্য হোমিওপ্যাথ ঔষধে কাজ হচ্ছে না। তোমার দোয়া পাঁচ ওয়াজা সে কবুল नहीं होती है, পাঁচটা কারণে তোমাদের দোয়া কবুল হয় না। হুজুর বলেন তো পাঁচটা কারণ কি? কয় এক নম্বর কারণ হলো तुम আল্লাহ को मानते हो, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, লেকিন উসকা হক আদা नहीं করতে হো, কিন্তু আল্লাহর হক আদায় করো না, আল্লাহর যা পাও না তা পরিশোধ করো না, শুধু মুখেই বলো আল্লাহ আছে। এ ভাই আল্লাহ আছে না নাই? একটু বলেন আছে। কয়জন আছে? কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? এ কথা মুখে স্বীকার করেন, আল্লাহর কোনো হক আছে না নাই?
কি হক আল্লাহর আছে? খাওয়ায় আল্লাহ, পড়ায় আল্লাহ, বাঁচায় আল্লাহ, মারে আল্লাহ, ধন দেয় আল্লাহ, দৌলত দেয় আল্লাহ, ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ, সব কিছু আল্লাহ করে। আল্লাহর এক নম্বর হক, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি নিয়মিত পড়ো না বান্দা, আল্লাহর এক নম্বর হক তুমি নষ্ট করো। বিপদ আপদে পড়লে আল্লাহর কাছে যতটুকু চাও, দুনিয়ার নেতাদের কাছে তার চাইতে বেশি চাও, খাজা বাবা পীর বাবার কাছে চাও, বিদাতি পদ্ধতিতে যেখানে শয়তানি চলতেছে সেই জায়গায় যে মোনাজাত করো, বাবার কাছে ছেলে চাও, খাজার কাছে ছেলে চাও, বট গাছতলা, মান্দার গাছতলা, ইজেল গাছতলা যে মান্নত করো, এগুলো সব আল্লাহর হক নষ্ট করো। আল্লাহকে মানো কিন্তু আল্লাহর হক আদায় করো না। সেই সময় মোনাজাত করতে আল্লাহ কয় সুযোগ মতো তুমি ছিল উল্টো দিকে, আর এখন বেকায়দায় পড়ে আমার কাছে আসছো, কাজেই তোমার দোয়া কবুল করা হবে না। এই জন্য তোমার দোয়ার কবুলিয়ত তুমি দেখতেছো না। এক নম্বরে আল্লাহকে মানো, তার হক আদায় করো না, এই কারণে দোয়া কবুল হয় না। সংক্ষেপে বলে যাব দোস্ত, এদিক তাকান। দুই নম্বরে কোরআন পড়তে হো, কোরআন পড়তে হলে কি উস পর আমল নেহি করতে হো। মুসলমান কোরআন পড়ো অথচ কোরআনের সংবিধানের পর আমল করো না, কোরআনী সংবিধান মেনে চলো না, রাষ্ট্রীয়ভাবে কোরআনী সংবিধান মানো না, পারিবারিকভাবে কোরআনী সংবিধান মানো না, সমাজে কোরআন বাস্তবায়ন করো না, কোর্ট কাছারিতে কোরআন নাই, আদালত ফৌজদারিতে কোরআন নাই, ইউনিয়ন কাউন্সিলে কোরআন নাই, উপজেলায় কোরআন নাই, সংসদে কোরআন নাই, রাষ্ট্রীয়ভাবে কোরআন নাই। কোরআন শুধু রাখছো তিলাওয়াতের মধ্যে, নামাজের মধ্যে পড়ার বেকায়দায় পড়ে গেলে মান্যত করো, আল্লাহ তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করো, তোমার এক খতম কোরআন শরীফ পড়ে দেব। কোরআন শরীফ বানাইছো মান্যতের তাবিজ, এর কারণে তোমাদের দোয়া কবুল হয় না। কোরআনে কত আছে সংবিধান সব তুমি মেনে চলবা, বলতে গেলে পুরো বছরের পর বছর লেগে যাবে। এক কথায় আমরা কোরআন পড়ি কিন্তু কোরআনের পর আমল করি না, এজন্য দোয়া কবুল হয় না। তিন নম্বর, तुम आशिक रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं करते हो। তোমরা উম্মতে রাসূল বলে দাবি করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা পড়ে আল্লাহকে রাসূলকে তুমি স্বীকার করো, কিন্তু তোমার কোন জায়গায় সুন্নাত নাই। কলব মে সোজ नहीं, रूह में एहसास नहीं, अरे कल्ब में सोज नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं। নবীর ব্যথায় তুমি ব্যথিত না, নবীকে গালি দিলে তোমার অন্তর কাঁপে না, তোমার আগাগোড়া কোন জায়গায় সুন্নাত নাই, মাথায় চুলের মধ্যে মেসির সুন্নাত, নেইমার সুন্নাত, না চলচ্চিত্রের নায়ক নায়িকাদের সুন্নাত তোমার চুলের ভিতরে, মোজদারির ভিতরে পশ্চিমা ইহুদি মার্কা সুন্নাত, আরে পোশাকের ভিতরে নায়ক নায়িকাদের সুন্নাত। আল্লাহর সুন্নাত তোর চুলে নাই, আল্লাহর সুন্নাত তোর মোজদারিতে নাই, আল্লাহ রসুলের সুন্নাত তোর পোশাকে নাই, দস্তারখানার সুন্নাত তোর ঘরে নাই, মেসাকের সুন্নাত তোর পকেটে নাই, ঢিলাকুলুকের সুন্নাত তোর বাথরুমে নাই, তোর কোন জায়গা সুন্নাত নাই। আবার বেকায়দায় পড়ে দোয়া করো, আমি দোয়া কবুল করলাম না কেন অভিযোগ করো, তোমার কোন জায়গা যেহেতু সুন্নাত নাই, কাজেই তুমি আমার তুমি আমার বান্দার কাতারে নাই, তোমার দোয়া কবুল না করলে আবার কিচ্ছু আসে যায় না। দাড়ি কাটাওয়ালাদের দোয়া কবুল হয় না, দাড়ি কাটাওয়ালাদের জন্য দোয়া করলেও দোয়া কবুল হয় না। মক্কার কাবার ইমাম যদি দোয়া করে তার জন্য দোয়া কবুল হবে না। সুন্নতের খিলাফ পোশাক পরছো, টাকনুসিয়া প্যান্ট পাজামা লুঙ্গি পরো, পুরুষের তাদের জন্য যদি কাবার ইমামও দোয়া করে, বড় পীর আব্দুল কাদের জিলানীও দোয়া করে, ওই দোয়া কবুল হবে না। বেপর্দা করো যারা, তাদের দোয়া কবুল হবে না। সুন্নতের খিলাফ পোশাক পরো যারা, তাদের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। তারা নিজেরা দোয়া করলে তোমাদের দোয়া কবুল হবে না, কারণ তুমি সুন্নতের মূল্যায়ন করো না, আর বেপায় বিপদে পড়ে দোয়া করতে আসছো, তোমার দোয়া কবুল করা হবে না। 3 নম্বর তেতুল, সুন্নত উম্মতের রাসূল কা দাওয়া করতে হো, লেকিন সুন্নত রাসূল কি পায়রবি नहीं করতে হো। উম্মত বলে দাবি করো, সুন্নত নাই তোমার কোন জায়গা। দাড়ি চাইছে ফেলবেন কবিরা গুনাহ, কাইটে ফেলবেন, খাটো করে আর টুকরো টুকরো করে রাখবেন, আর এর সুন্নত মনে করবেন, আর খালি কবিরা গুনাহ না, আপনার ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যাবে। কারণ যা সুন্নত না তারে সুন্নত মনে করলে ঈমান নষ্ট হয়ে যায়। আবার দোয়া আল্লাহ কেন কবুল করলো না সেই অভিযোগ করেন, দোয়া করাইছেন হুজুর রে দে, দোয়া কবুল হয় না, তাই ভাই হুজুরের বড় অভিযোগ না, সেই হুজুর নাই, সেই হুজুর ওই পাড়ায় এক হুজুর ছিল, সেই হুজুর নাই। কে সেই হুজুর কি তো? আরে সে হুজুর কাঁসার বদনা ভূতে তো তলা খুলি বাড়াই যেত। আরে এখন হুজুর প্লাস্টিকের বদনাও প্লাস্টিকের, সে কাঁসার বদনা তো কোনো বাড়িই নাই। কাঁসার বদনা আছে না আপনাদের বাড়ি? খুব কম। কিভাবে কিভাবে কাঁসার বদনা গুলো কিনা নিয়ে গেল আল্লাহ জানে। বদনা প্লাস্টিকের, হুজুরও বলে প্লাস্টিকের। আমি তলা খোলা ফু দেবো, আসো তুমি আগে বদনাটা কাঁসার দাও, কাঁসার একটা বদনা আমার দাও, কাঁসার বদনাই তো নাই, বদনাও তো প্লাস্টিকের। কাঁসার বদনা তো আমি ফু দেবো, তলা না করলে ওয়াজ করতে আসবো না। কাঁসার বদনা কি 100% তুমি মুসলমান হয়ে আসো, ফু দেবো লাগবে না কেন, তলা খুলিই বার হয়ে যাবে। যা বলবো তোমার জন্য তা আল্লাহ কবুল করতে বাধ্য থাকবে। দোস্ত, उम्मत रसूल का दावा करते हो, सुन्नत रसूल की पैरवी नहीं करते हो। উম্মত বলে দাবি করো, সুন্নত নাই কোনো জায়গা, আর দোয়া করি তা কবুল হয় না, সেই খোটা দাও, সাইজ হয়ে আসো, দোয়া করবো ইনশাআল্লাহ। 4 নম্বর, शैतान को लानत करते हो लेकिन শয়তানি কাম খোদ করতে হো। 4 নম্বর তেতুল, নিজে যত শয়তানি করো, শয়তানি করি আবার শয়তানের দোষ দাও। এ তুই জিনা করলি কে? আরে আমি কি জিনা করা মানুষ? শয়তানে করাইছে। শয়তানকে দাতাল, তুই তো নিজে নিজে লাইন করলি, আমার ও জায়গা তো মোবাইল টাকা করে তো তুই ডুয়েছিস।
মোবাইলে তুই কি দিয়ে লাইন করি বিশ্ব রোডে নিয়ে সেই যে কাকাম করছিস, আমার দেখছিস কোন জায়গা? এ তুই গাঁজা খালি কাকয় শয়তানে খাইছে দাতাল, তুই তো গাঁজা কিনলি, আমার আমি পয়সা দিছি তোরে। আকাম নিজে করো, ধরা পড়ে গেলে দোষ দাও শয়তানের। কথা কর না কেন? শয়তান কো লানত করতে হো, শয়তানি কাম খুদ করতে হো। শয়তানরে অভিযোগ করো, অথচ শয়তানি কাম নিজে করো। যে শয়তানের পর দোষ দেয় নিজেকে দোষী মনে করে না, ও লোকটা কখনো গুনাহ থেকে তওবা করে না। আর যে গুনাহ থেকে তওবা না করে তার দোয়াও কবুল হয় না। কথা কন? এই জন্যে দোষ করছি আমি। যদি আপনাদের কাছে জিজ্ঞেস করি, ভাই দেশে এত আযাব গজব বালা মুসিবত কেন? সবাইকে মানুষ ভালো না হুজুর, মানুষ ভালো না, মানে সবাই খারাপ, উনি খালি সাধ্য হতে তলি রাঠে। 5 নম্বর তেঁতুল হলো এইখান। হুজুর কয়, ইব্রাহিম ইবনে আদম বলেন 5 নম্বর তেঁতুল হলো तुम अपने आइब की तरफ नजर नहीं करते हो, दूसरे के आइब ढूंढते हो। খালি অন্যের দোষ তালাশ করে বেড়ায়, খালি অন্যের। আরে নামাজ পড়ে তবলিগি যায়, ও শয়তানের ভাষা জিনিস। আমরা অত নামাজ না পড়লেও অত খারাপ না, অন্য নামাজ না পড়লে অত খারাপ না। তো তুমি এত ভালো কি ধরো না, নামাজ যাই খালি পড়ি না, আর একটু সুদিয়া ব্যবসা আছে আমার, আর এই চাকরি যে জায়গা করে অনেক সামান্য কিছু ঘুষ টুস খাই, আর সাথীকে নিয়ে বসলে একটু গাঁজা বা খাই, তেমন কিছু করি না। মাঝে মাঝে ধরো দলে পড়লে একটু জেনা টেনা করার লাগে, সেটা অন্য জিনিস, তেমন কিছু করে না। আর তবলিগে গেছে তিন চিল্লা গাজীর বুর মধ্যে এই রোদ খরার ভিতরে বসে রয়েছে, এত কষ্ট করতেছে, এই মানুষগুলো বাড়ি খারাপ, উনি সাধ্য তেতুলি রেখে। আমার ছোট্ট হুজুর বলতেন, একজনে পুরো ল্যাংটা, মানে আগাগোড়া কোনো জায়গা পোশাক নাই, মাজায় একটা সুতোও নাই, সারা গা লোম চাইছে সরষে তেল মাহাইয়ে খরার মধ্যে দাঁড়াইছে প্রতিমার মতো, ওর কোনো জায়গা কাপড় নাই। ওর সামনে দিয়ে একজন ছোট একখান গামছা পরে কাঁচা দিয়ে এটি যাচ্ছে। এই তোর কথা বুঝ কেন বুঝিস না, আবার ঘুরে ঘুরে ভালো জায়গা দখল করতেছিস। ওদিক সরে ভাই। পুরো ল্যাংটা, যার মাজায় সুতোটাও নাই, তার সামনে দিয়ে একজন কাঁসা দিয়ে আইটে যায়, সে কাঁসা দিয়ে আলার এই ল্যাংটা আলা ধমক দেয়, শয়তান এই ফরজ তরফ করছিস কেন? খুঁজে দেখেন আছে না নেই, সমাজে এরকম আছে না নাই? কয়জন এক জায়গা বসে আলেমকে সমালোচনা করে, হুজুর ওই হাসিনের তো শুরু করে, হাসিনে ভালো না, খালেদা ভালো না, এরশাদ নুচ্ছ, এ খারাপ, ও খারাপ, সে খারাপ, চেয়ারম্যান ভালো না, উপজেলা চেয়ারম্যান ভালো না, এমপিতে একেবারে দামড়া, এরপরে হুজুর গেদার, এরপরে হুজুর খারাপ, ও হুজুর খারাপ, সব খারাপ। ওই জায়গা যে কটা বসে সেই কটা খালি ভালো, সে কটার মানে গায়ে ও বিড়ির গন্ধ, ও বিড়ি খাতি খাতি ও আস্তরটা বিড়ি হয়ে গেছে। ও যদি কোনো জায়গা পড়িয়ে মারে, কুত্তো যদি এক কামলা খায়, কুত্তরও গুল্লি লাগবে, ওর গোস্ত খালিও। এই সাবিড়ি খোর, তার পেশাব করলে তার, আরে পেশাব করলে তো মতির গন্ধ কমে, তার পেশাব দিয়ে বিড়ির গন্ধ কয়।
সে দেশের কেউ রে ভালোবাসছে না, উনি খালি সাত দোয়া তেতলি লাঠি। যখন পেটের মধ্যে মোড় দিয়ে উঠছে, আর কোন ডাক্তারের কাছে যে সময় 2 কেজি জুলাপি হুজুর হুজুর আল্লাহর একটু কন আমারে সুস্থ হয়ে দিতি। আল্লাহ কয় ও হুজুর সাবধান, ওই দাতালের জন্য দোয়ার কাজ হবে না। শয়তানরা দুনিয়া নিজে আকাম করে আর দেশের মানুষের অন্য মানুষের দোষ টুকায় বেড়ায়, কার পাশায় কি আছে সেইগুলো খুঁজে বেড়ায়। এই সমস্ত উল্টো পাল্টা করার কারণে তোমাদের দোয়া কবুল হয় না। 5 খান তেতল। আর অন্য বিভিন্ন হাদিস থেকে পাইছে 6 খান। 1 নম্বর হলো আহলু শিরক, যারা শিরক কি গুনাহ করে, শিরক থেকে হুটিয়ে আসার আগ পর্যন্ত আপনার দোয়া কবুল হবে না। 2 নম্বর শিরক মানে একটু একটু না কয়ে দিলে পরে খালি শিরক অনেকে বোঝে না। শিরিক হলো এক আল্লাহর অস্তিত্বের সাথে কেউ কেউ অংশীদার বানানো। যেমন খ্রিস্টানরা কয় ইন্নাল্লাহ সালিসু সালাসা, আল্লাহর পরিবারের সদস্য তিনজন, আল্লাহ, মারিয়াম, ঈসা, তিনজন মিলে সমান সমান অধিকার ক্ষমতা রাখে। একটু নাউজুবিল্লাহ, সমান ক্ষমতার তিনজন আল্লাহ। আর নাসারারা, এহুদিরা, এলো নাসারারা বলে, আর এহুদিরা, এহুদি মানে ইসরায়েলিরা, ওরা বলে অকালাতিল ইহুদু উযাইরুন ইবনুল্লাহ। আর ইহুদিরা বলে আল্লাহ মুরব্বী আল্লাহ, আর উজাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, উজাইরের মা আল্লাহর স্ত্রী। এ হলো মূল শিরক, এরা হলো অরিজিনাল মুশরিক, এদের সাথে কোনো সম্পর্ক নেই। আমরা ওই শিরিক করি না, আমরা করি শিরিক ফিস সিফাত। আল্লাহর যে গুণ আছে এই গুণ মখলুকেরও আছে, আমরা তাই মনে করি। আল্লাহ ছেলে দেয়, পীরের কাছে ছাগল দিলি পীরও ছেলে দেয়। আল্লাহ ধন সম্পদ দেয়, পীরের কাছে মুরিদলি ধনী হওয়া যায়। আল্লাহ ক্ষমতা দেয়, পীরের কাছে মুরিদলি এমপি মন্ত্রী চেয়ারম্যান হওয়া যায়। এই যে যে আকীদাগুলো, এইগুলো শিরকি আকীদা। আল্লাহ যেমন সব জায়গায় হাজির নাজের, রসুলও এরকম সব জায়গায় হাজির নাজের, রসুলও হাজির নাজের। যার কারণে মিলাদের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা কয়ে দাঁড়াই যাই। ইয়া নবী সালাম কেন দাঁড়াইছো? কয় রসুল আইছে। আমি ঢাকা কেরানীগঞ্জ এক জায়গায় মাহফিলে গেছি, স্টেজে যে বড় একখান চেয়ার খুব ফুল দিয়ে সাজানো, আমার আগে সব বক্তারা ওয়াজ করে গেছে, আমি শেষ বক্তা। আমি চিন্তা করছি যে এইটা মনে হয় প্রধান বক্তার জন্য। আমি গুছাই গাছাইয়ে ওখানে বসতির জন্য রেডি হয়েছি। এক বুড়ো হয়েছে, ঠেলা দিয়ে ফেলা দেয়, আমি আমারই করে চেয়ারে বসো। হয়তো চেয়ারে আনে রয়েছে কার জন্য বসতে হবে না, তার রাখছেন কে জায়গা? কয়েছে জানো না এখানে আল্লাহ রসুল বসবে। আমি বলি কখন আসবে হুজুর? কয়েছে হ্যাঁ তোমার লোক কইয়ে আসবে না। আমি তো কইয়ে না আসলে বেলা হুজুর আসলো কেন আপনি টের পাবো কে রে? হুজুরের তো আগে আনতে হবে। কয় যে এটা তো ওহাবি হুজুর, এজন্য কিরম কিরম ভাব। মায়ের দল রসুল কখন আসবে কখন গেল, তোরা এখানে বসে থাকলি, হুজুর এসে চলে গেছে। এরপরে ইহা নাহাবি জাহিহান কি, ইহা নাহাবি সালা, নবীর সামনে সালা পাইতে ধরছে মালাইকা।
দুরুদির বাপ কি? আস্তাগফিরুল্লাহ, কখনো এগুলো বলবেন না। ইয়া রাসূল সালাম, হুজুর এই সালাক হয়ে ছাড়ি দেয়, উম্মতরা কয় মালাইকা মিলাদ করতেছে। আর এই জায়গা বলে আল্লাহ রসুল আইছে, এই মিলাদ কালেকশন হচ্ছে। স্যান্ডেল দিয়ে বড় দাঁত ফেলাই দেবো, খালি যাইয়ে দেবো। রসুল যদি এখন বেঁচে থাকতেন আর এই মিলাদ পড়তে এ জায়গা নবী আইসা বিমানে আইসা তোমার ধুলাই দিয়ে থুয়ে যাইত। দুরুদ পড়বা, যে দুরুদ শুরুতে পড়ছি, বহু দুরুদ আছে হাদিসের মধ্যে, সেই সব দুরুদ পড়বেন। কখনো নবী আমার মাহফিলে, মিলাদ মাহফিলে উপস্থিত হয় না, কোনো দরকার নাই। আমরা এই মাদ্রাসা, এই দেশের কওমি মাদ্রাসা, আপনাদের বাড়ি বাড়ি ধান চাইল পিএস পাট কালেকশনে যাই না, যাই না। কালেকশনের মধ্যে অনেক জিল্লতি আছে, অনেক অপমানি আছে, সবাই তো আর সম্মানের সাথে দেয় না, কেউ খুব ভারী অপমানও করে। আমি এত বড় হুজুর কত সম্মানের সাথে উঠি, যখনই কের কাছে কালেকশনে যাই শেষে আমার দিক ফিরিয়েও তাকায় না। আর বললে আমি আইছি, দেখছি আপনি এদিন তাতে কি হয়েছে, সুরি আলাদা। তাই দান দে, না থাকলে দেবো কয়েনটি, অথচ গুলা ভরা দান, উঠোন ভরা দান, ওই যে হেনতে দে, ওই যে হলো আমরা তো মূল্য টুলি তুইছি। এত অপমানি, এই এত অপমানি সহ্য করে কালেকশন করতে কেন যাই? আমরা মাদ্রাসা চালানোর জন্য কালেকশন করি, আপনারা দিয়ে যান না, তাই আপনাদের বাড়ি আনতে যাই, তাই তো? যদি আপনারা সবাই যত্ন সহকারে মাদ্রাসায় দিয়ে যেতেন, তাহলে কি এই অপমান হয়ে কালেকশন করতে যাইতাম? যেতাম না। নবী পাক মদিনায় শুয়ে থেকে সারা দুনিয়ার থেকে ফেরেশতারা দুরুদ ও সালাম রসুলের রওজায় পৌঁছায় দেয়। তা আমার নবী এই সালা ভরিয়ে মালাই খাতি আসবে কে?